আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি উপজেলা আনসার ক্যাম্পে। এই জায়গাটা আমাদের আসার কথা ছিল না। আমাদের যে সহযোদ্ধা বিডিবি অ্যাডভান্স ট্রেনিংয়ের এগারোতম দিনে অসুস্থ হয়ে সে এক মাস পর অসুস্থ হয়ে মারা যায় ট্রেনিং অবস্থায়। তার পরিবার এতই দরিদ্র, এতই দরিদ্র, তার চিকিৎসা পর্যন্ত ঋণ করে দিছে। আমাদের নিজের কাছে বিবেকে বাধা দিছে বলেই আমরা নিজ উদ্যোগে তার সহপাঠী আমরা একসাথে ট্রেনিং করছি। সেই মায়া মহব্বতা আমাদের ভিতরে কাজ করছে বলেই আজকে তাদের বাড়িতে ঘুরে যা দেখলাম, আমরা জানি যে আমাদের আনসার ক্যাম্পে আইছি, তাদের সহযোগিতা পাবো, কিন্তু স্যারদের ব্যবহার আমাদের সন্তোষজনক হলো না। তারা আমাদের সাথে যেরকম ব্যবহার করলো, একটা সহপাঠী যে মারা গেছে আমাদের, সেইভাবে একটা আশানুরূপ ফল পেলাম না। অসংখ্য ধন্যবাদ, আপনারা যদি পাশে না থাকলেন নি আমি আজকে এই জায়গাটা আসতে পারলাম না নি। আপনাদের আরও পাশে চাই। আমরা চাই তার পরিবার, তার যে চিকিৎসা বাবদ যে ঋণ করে করছে সেই অন্তত সেই টাকাটাও পাই। আমাদের বিডিবি অ্যাডভান্স ট্রেনিংয়ের শাহজাদপুর উপজেলার এই ভাই ছিল সে ক্যাপ্টেন, আজকে সেই ক্যাপ্টেনের সাথে করে নিয়ে এসেছি। সে তো জানে ছেলেটা কীরকম, আপনি তো জানেন নাকি ভাই? ছেলেটার প্রতি আমাদের অত্যন্ত মায়া মমতা কাজ করে। এখন দেখা যাক সামনে আমাদের সে যে চিকিৎসা মানে কি কি সমস্যায় মারা গেছে, স্যাররা আজকে তাদের সাথে কথা বললাম, স্যাররা বললো সেই কাগজপত্র জমা দাও। আর সরকারি কাজ তো ভাই আপনারা জানেননি কত স্লো। এখন দেখা যাক, এখন আল্লাহ ছাড়া কোনো গতি নাই। আমরা কাগজপত্র দেখি, এখানে জমা দেই, স্যাররা বলছে দু একদিন পর দেখবো নে, এখন দেখি। আর ভাই নিয়ম কিন্তু মানুষের জন্যই তৈরি করে, আপনারা চাইলে নিয়ম ভাঙতেও পারেন স্যাররা, আপনারা চাইলে সব করতে পারেন। একটা দরিদ্র পরিবারের মুখ বলে চাই আপনারা, আমরা চাই অন্তত তাদের সান্ত্বনামূলক হলেও কিছু একটা বলেন আপনারা।